বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজ আপনারা দেখতে পাবেন একটা চুলা, যার মাধ্যমে আপনি ছোট বড় সব ধরনের রান্নাই করতে পারবেন। আপনি বিয়াবাড়ির খানা অথবা কোনো জন্মদিনের খানা অথবা পার্টি, হোটেলে, বড় বড় রেস্টুরেন্টের পরোটা ভাজা থেকে শুরু করে ভাত রান্না, তরকারি রান্নার জন্য এই একটা চুলা বাংলাদেশে আমরা তৈরি করেছি। তাহলে অতএব আপনারা এখন দেখতে পাবেন কিভাবে এই চুলাটা চালানো যায় এবং এই চুলাটার কি কি গুণ। প্রথমত এটার চারটা স্তর, মাঝখানে একটা আছে ছোট্ট স্তর, তারপর আরেকটা স্তর, তারপর আরেকটা পাইপের স্তর, আরেকটা হলো সম্পূর্ণ সাইডে আরেকটা স্তর আছে, যার মাধ্যমে আপনার এই চুলাটা একটু সুন্দরভাবে অল্প গ্যাসের ভিতরে সম্পূর্ণ এলাকা, সম্পূর্ণ জায়গাটা গরম থাকবে। এত করে পরোটা ভাজতে সকালবেলা যে প্রচণ্ড গ্যাস খরচ হয় সেই খরচটা হবে না। দেখুন আপনারা এটা চুলাটা কিভাবে এটা ধরানো হয় এবং কিভাবে এটা কাজ করে। আসুন দেখুন, এর চুলার চারটা চাবি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন আপনার যে যতটুকু, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই আগুন ব্যবহার করতে পারবে। এবং কি এটার কন্ট্রোল করারও চারটা স্তরের আগুনকে চারটা চাবির মাধ্যমে এটাকে কন্ট্রোল করে। আচ্ছা, আসুন দেখি। প্রথমত আমরা এই যে সিলিন্ডারে আপনার রেগুলেটরে আমরা সিলিন্ডার ফিট করলাম। প্রথম চাবিটা আমরা এখানে ব্যবহার করব। এই দেখুন প্রথম স্তরে, এই দেখুন এই যে ছোট আগুনটা, ঠিক আছে। এখন দ্বিতীয় স্তর আমরা আসি। এই দ্বিতীয় স্তরের আগুন হলো এই পাইপে, দেখুন এই পাইপে এই আগুন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্তর। তৃতীয় স্তরে আসি, এই যে দেখুন তৃতীয় স্তরের পাইপ আগুনটা দেখেন কিভাবে, দেখেন হয়ে গেছে। এখন আপনি এটা কন্ট্রোল করেন, কোনটা কতটুকু লাগবে সেটা আপনি কন্ট্রোল করেন। এটা ছোট করলেন, দ্বিতীয়টাও ছোট করলেন। আসুন আমরা এখন সেই পাওয়ারফুল যে জিনিসটা আমাদের এই চুলাটার একটা বৈশিষ্ট্য তৈরি করেছে সেটা হলো, আসুন দেখি। এই যে থার্ড, আমরা 1 2 3 4 নাম্বারে আমরা যেটা দিব সেটা দেখুন। দেখুন এখন এটা আপনি প্রচণ্ড হিটে হইতেছে, এটা আপনি পুরাটা আগুনটা দেখতে পাচ্ছেন। এই চুলাটা আপনার যে কোনো হোটেলে, যে কোনো রান্না বান্না, বড় বড় রান্নার কাজে আমরা ব্যবহার করতে পারবেন। আপনি এটা কন্ট্রোল করুন, আসুন এই চাবির মাধ্যমে আমরা কন্ট্রোল করি। এই যে এটা কমায় নিলাম, দেখেন এটা কমে এসছে। এখন এক ধরনের আগুন, এটা আপনার অনেক ধরনের আগুন তৈরি করে, যার জন্য আমরা যার যার মন মতো আমরা রান্না করতে পারবো। দেখেন চতুর্দিক দিয়ে আগুনগুলো কিভাবে জ্বলতেছে এবং এই চুলাটা খুবই কার্যকরী। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চুলার মূল্য আমরা নিচ্ছি মাত্র 4000 টাকা। আপনি 4000 টাকার মাধ্যমে চারটা স্তরের আগুন পাচ্ছেন এবং আপনি বড় বড় হোটেলে, রেস্তোরাঁয় কাজের জন্য ব্যবহার করতে পারবেন, পরোটা ভাজার জন্য ব্যবহার করতে পারবেন। আসুন এখন একটা একটা করে কমায় দিই। এই যে দেখেন, আসুন, কমানো যায়, এটাও কমানো যায়। এখন আমি এগুলো কমিয়েও ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ কমানো যায়, বাড়ানো যায়। এই যে কমায় দেন, সবগুলো কমায় দেন। এই যে আসুন, যখন তাওয়া গরম হয়ে গেছে, আপনি এই অল্প আগুনের মাধ্যমেও পরোটা ভাজতে পারেন খুব সুন্দরভাবে। এত অল্প সময়ে অধিক পরোটা ভাজা যাবে, কারণ এখানে যে আগুনগুলো আছে সেগুলো সম্পূর্ণ আলাদা আলাদা, আলাদা আলাদা চাবি, আলাদা আলাদা আগুন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আপনার এই চুলাটা পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করুন এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।